যদি আমি চুরি করে ব্যবসা করি তাহলে কিন্তু তোমরা ধরতে পারবে না। আহামরি এখন অত বেচে কেনা নেই। এখানে আছে ডিমের ঝোল, হ্যাঁ, আর মাছও আছে।
ডিমের ঝোল। আচ্ছা দিদি, ডিম আর মাছ দুটো একসাথে কেন?
অনেক জায়গায় কি হয়, আমি বলছি না কারোর খাবার খারাপ, তোমরা তোমাদের সাথে রেখেছি, আমরা ম্যাক্সিমাম ডিমের ঝোল আলাদাই করি। এবার তোমরা যা সবাই বুঝতে পারছো এই গরমে মানে ভাগে ভাগে করা সম্ভব হচ্ছে না। আর আহামরি এখন অত বেচে কেনা নেই, কারণ আমাদের এলাকার কাস্টমার তো রেগুলারই খাবে, আর বাইরের কাস্টমার এখন অত নেই। যেহেতু কেন মাটন এখন আর 3 কিলো করি, আগে 5 কিলো করতাম, 2 কিলো কমিয়ে দিই, তাহলে বুঝতে পারবে। হ্যাঁ, এরপর কিন্তু এইটা ভেবো না যে বেচে কেনা কমে গেছে বলে এরকম। দেখো গরমের সময় মানুষ মানে না খেয়ে পারলে খায় না, তো ভাঙিয়ে আমি কথাটা এই জন্য বলছি, ওই জন্য যত পারি শর্টে করছি। তো মাছটা আমি আলাদাই করা হয়, এই যে দেখো মাছ তোলা।
আচ্ছা।
এবার অনেক জায়গায় দেখেছি টেরের মধ্যে মাছ ডিম ভেজে আলাদা রেখে দেয়, একটা ঝোল করে, ওই একই ঝোল কিন্তু সব জায়গায় দিয়ে দেয়। কিন্তু হ্যাঁ, মাছটা যদি ঝোলের মধ্যে থাকে তার টেস্টটা কিন্তু ভালো হয়।